Hello viewers, welcome to our channel. তো চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে অনামিকা কিন্তু রেডি হচ্ছে। তো ও রেডি হচ্ছে, ও রেডি হয়ে কোথায় যাচ্ছে সেটা আজকে আমরা জানবো। কিন্তু ও কি একা যাচ্ছে? না, ওর সাথে আমিও যাচ্ছি। তো আর এখানে অনামিকা আমি দুজনে রেডি হয়ে নিচ্ছি প্রথমে। তো রেডি হয়ে তারপরে আমরা যাব একটা পুজো বাড়িতে, ঠিক আছে? তো পুজো বাড়ি বলতে কি, কালী পুজো বাড়ি। আমাদের বাড়ির পাশেই এক কাকা বাড়িতে পুজো রয়েছে। তো সেখানে আমি ও এমনকি মা বাবাও সঙ্গে যাবে। তো মা বাবাও পাশের ঘরে রেডি হচ্ছে, এমনকি আমি আরও রেডি হয়ে নিয়েছি। তো এমনিতেই যা শীত, সোয়েটার বা শীতের পোশাক না নিয়ে গেলে পরে শীতে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখানে অনামিকাকে আমি আমার কলারটা ঠিক করে দিতে বললাম, কারণ চেন ছাড়া সোয়েটার পরলে পরে আমার প্রত্যেকবার এরকম হয়। তো চেন থাকলে পরে কোনো অসুবিধা হয় না। যাই হোক, ও রেডি, আমিও রেডি। আর আমি তার সাথে টুপিটাও নিয়ে নিলাম, কারণ শীত আমি একদমই সহ্য করতে পারি না। তো ওকেও বলছিলাম টুপি বা মাথায় কিছু নিতে, ও নিল না। তো যাই হোক, আমরা দুজন কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি। এখন আমরা ওয়েট করছি মা বাবার জন্য। তো মা বাবা তারাও রেডি, মা কিন্তু অলরেডি প্রসাদটা নিয়ে চলে এসছে হাতে, আর বাবা এদিকে ভিতরের ঘরটা তালা দিচ্ছে। তো অনামিকাও রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, ও অপেক্ষা করছে যে কখন আমরা যাব, কখন আমরা যাব। তো ও কারণ কি, বিয়ের পর থেকে প্রথমবার সমস্ত অনুষ্ঠান ওর আমাদের পাড়ায় এদিকে মানে যা যা হচ্ছে আর কি, সমস্ত কিছু ওর কাছে নতুন, যেখানে ওর একটু এক্সাইটমেন্ট বেশি আর কি। তো আমরা কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি, বাড়ির সামনে একটা গাড়িও রেখে দিয়েছে, মানে কাকা বাড়িতেই এসছে গেস্টরা সব তারা। তো বাড়ির সামনে ভাইরা র্যাকেট খেলছে, আমিও পুজো বাড়ি থেকে এসে তাড়াতাড়ি করে আবার খেলতে যাবো। চল একসাথে যাই, সাইডে সাইডে গাড়ি, চল রানি চল একসাথে যাই, চল চলে আসবো নি এবার, চল। মোবাইলের ফ্ল্যাশটা অন করে নাও, অন করে তারপরে চলো, অন্ধকার নয় তো, সাবধানে আসতে। তো আমরা হেঁটেই যাচ্ছিলাম, কারণ আমাদের যে ইনভাইট রয়েছে পুজো বাড়িতে সেটা আমাদের বাড়ির দুটো তিনটে বাড়ির পরেই আর কি, পাশেই, যে কারণে আমরা হেঁটে যাচ্ছি। তো এখানে মার সাথে একটা বৌদির দেখা হয়েছে, সে কথা বলতে বলতে যাচ্ছিলো। আর এই যে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদেরই মন্দির। তো আমাদের প্রতি বছর বৈশাখ মাসের প্রথম শনিবার নয়তো মঙ্গলবারে পুজোটা হয়। তো এর পরের ভ্লগে তোমাদের পুজোটা দেখাবো। তো যাই হোক, আমরা পুজো বাড়িতে চলে এসেছি, খুব সুন্দরভাবে সাজিয়েছে এখানে, বড় ঠাকুরকে খুব সুন্দর লাগছে। কত লোকজন, কত লোক। তো আমরা প্রসাদ খেতে বসে পড়েছিলাম, কারণ এমনিতে অনেক রাত আর অনেক ভিড় ছিল, তো যে কারণে আমরা বসে পড়েছি। তো এখানে খিচুড়ি, রাধাবল্লভী। পাশে এক ভাইয়ের বাড়িতে গিয়ে দেখি যে ওদের বাড়িতে পায়রা পুষেছে, তো এইভাবে খাঁচা করে পায়রা রেখে দিয়েছে, সেটা আমরা দেখলাম। পুজো বাড়ির প্রসাদ কেমন লেগেছে তোমাদের? কি কি খেলে প্রসাদ বলো?
লুচি, রাধা বল্লভী।
আর
ঘুগনি, খিচুড়ি, ঘ্যাট, চাটনি, পাঁপড়।
চানা চানা মশলা, চানা মশলা, খিচুড়ি, ঘ্যাট, চাটনি, পাঁপড়।
কেমন লাগলো পুজো বাড়ি ঘুরে?
ভালোই খেলাম। কি চাল বলবো আমাকে?
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।